আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়েছে আর দশমিক সংখ্যার গুণ দেয়নি, এটা কখনোই হয়নি। এই অঙ্কটা 2019 সালে দিয়েছিল, এই অঙ্কটা 18 সালে দিয়েছিল। আজকে আমরা খুব সহজে দেখব যে এই দশমিক সংখ্যার গুণগুলো আমরা কিভাবে খুব সহজে সমাধান করতে পারি। তো এই অঙ্কগুলো করার জন্য আমরা দেখব যে দশমিকের পরে মোট আমাদের কয়টি সংখ্যা আছে। এখানে আছে একটি, এখানে আছে তিনটি, এখানে আছে একটি। মোট আমাদের সংখ্যা আছে 1, 3, 4 আর একে 5। মোট আমাদের 5টি সংখ্যা আছে। এখন আমাদের যে পূর্ণ সংখ্যাগুলো আছে সেগুলোকে গুণ করে দিব, অর্থাৎ 4 দুগুণ 8, 8 8 64। আমরা এখানে 64 লিখে দিব। 64 লেখার পরে আমরা আমাদের যে মোট 5টি পেয়েছিলাম, মোট সংখ্যা পেয়েছিলাম 5টি দশমিকের পরে, এখানে আমরা এই 5টি পূরণ করে দিব শূন্য দ্বারা, বাম পাশে শূন্য দ্বারা 5টি সংখ্যা পূর্ণ করে দেব, তাহলে আমাদের উত্তরটা হয়ে যাবে। ঠিক একইভাবে আমরা এই অঙ্কটি 18 সালে দিয়েছিল, এটা আমরা এইভাবে গুনে নেব। 1 আর 3 4, 4 আর 2 6, তাহলে 3 3 9, 3 9 27। তাহলে আমরা 27 লিখে নিব। 27 লিখে নেওয়ার পর এখানে আমরা মোট 6টি সংখ্যা পূরণ করে দেব শূন্য দিয়ে, 3 4 5 6, দশমিক দিব, শূন্য দিব, শূন্য দিলেও হবে না দিলেও হবে। তো এইভাবে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রত্যেকবার অঙ্ক দিয়েছে। তো এই অঙ্কটি 0.2 বা 0.2 গুণ 0.002 এর উত্তর কত হবে তা আপনারা কমেন্ট করুন এবং এরকম আরও উপকারী ভিডিও পেতে আমাদের পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।